একজন রিক্সা ড্রাইভার আমার কাছে ওই সিন্ধু চিনি কলের মাহফিলে নাকি ফৌজি চটকালে হবে এক জায়গায়, তাই এরকম দোয়া চাইছে, হুজুর হজে যাব দোয়া করবেন। আমি ওই রিক্সা ড্রাইভার দোয়া করে দিলাম হজে যাবা, আল্লাহ যেন এরে তারে আপনি হজে নেন। বহুত লোকরা মুসকি মুসকি হাসলো যে হুজুরেরও লেগাম ছাড়া হয়তো 100 টাকা হাদিয়া পাইছে, সেই জন্যে দোয়াটা করে দিল, হজের জন্য দোয়া করে দিল। আমি বললাম যে আল্লাহ is Almighty, আল্লাহ ক্ষমতাবান। পরবর্তীতে এক সময় শুনি ওইসব এলাকায়, পলাশ উপজেলা, ওইসব এলাকায় ওয়াজ মাহফিলে যাই তো, পরে এক সময় ওই মানুষ হজে গিয়ে আমার জন্য তসবি টুপি ইত্যাদি নিয়ে আসে, জায়নামাজ নিয়ে আসে। আমি হতবাক হয়ে তাকালাম, দেখলাম যে চেহারাটা রিক্সা ড্রাইভার এককালে ছিল, জ্যোতির্ময় হয়ে গেছে। আমি জিজ্ঞাসা করলাম কি করে কি হলো এটা বল তো, আমি তো দোয়া করে দিয়েছিলাম। তো বলছে যে আমার ছেলে ইলেকট্রিশিয়ান হয়েছে, ইলেকট্রিশিয়ান, বিদ্যুতের ইঞ্জিনিয়ার, এবং সৌদি আরবে চাকরি পাইছে, 5000 রিয়াল বেতন। আলহামদুলিল্লাহ। শুধু আমি না, আমার ওই ছেলের মা মানে আমার ওয়াইফ, আমাদের দুইজনকে আবার ছেলে নিজের খরচে হুজুর হজ করালো। আর আপনি সেই 20 বছর আগে দোয়া করছিলেন, আল্লাহ তাআলা আমাদের মক্কা মুকাররমা আল্লাহর ঘর ধরবার, নবীর রওজার মাথার কাছে দাঁড়িয়ে সালাম দেওয়ার মহা সৌভাগ্য আল্লাহ মঞ্জুর করেছেন। বিশ্বাসে মিলায় বস্তু, সন্দেহে বহুদূর। আল্লাহ আপনাদের সবাইকেই মরণের আগে যেন আর্থিকভাবে উন্নতি দিয়ে হজের জন্য আল্লাহ কবুল করে নেন। হজের মধ্যে তিনটা ফরজ, জোরে বলবেন কয়টা? একটা হলো এহরাম বান্ধা, এক হলো কি এহরাম বান্ধা। আমরা নামাজের এহরাম মানে আল্লাহু আকবার এহরাম বান্ধি, এমন সময় একজনের সালাম দিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম দিল আপনাকে, সালাম নিতে পারবেন? নামাজের মধ্যে সালাম নিতে পারবেন? জিজ্ঞাসা করছে যে নামাজ ইমাম সাহেব হুজুরের নামাজ তো পড়ালো, আমি তো একটু লেট করছি, কয় রাকাত হয়েছে? আপনি বলতে পারবেন? আরে হতবাগা 2 রাকাত অলরেডি হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ত বান, নিয়ত বান, বলতে পারবেন? কথা বলতে পারবেন? তাই নামাজের বাইরে থাকলে কথা বলতে পারতেন না, কিন্তু আল্লাহু আকবার বলে তাহারিমা যখন বাঁধেন, এরপরে আর কি কারোর সঙ্গে সালাম নেওয়ার কথা বলবার কোনো সুযোগ আছে? নিজের স্ত্রীর সঙ্গে এহরাম বান্ধার আগে মিলিত হওয়া বৈধ ছিল না? ছিল না? আর কথা বলে না, ছিল না? ছিল না। এখন কি ওই যে যখন আপনি এই 2 রাকাত নামাজ পড়বেন, গোসল করে এহরামের কাপড় পরে 2 রাকাত টুপি মাথায় দিয়ে নামাজ পড়ে তারপর উঠে দাঁড়াইয়ে যখন বলবেন আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা, আল্লাহ আমি হজ আদায়ের নিয়ত করছি, ফাইয়াসসির হুলি, সহজ করে দেন এই হজের মধ্যে আমলগুলি, ওয়া তাকাব্বাল হুমিনি, আর হজটা আমি আপনাকে আনন্দ দেওয়ার জন্যই করতেছি। সৌদি আরবের বিল্ডিং, জেদ্দা কেরাম এয়ারপোর্ট, এই হাবিজাবি এইগুলি আমার না দেখলেও চলবে, এইগুলি দেখার নিয়তে না, এ ব্যাক করবার পরে দেশের মানুষ হাজী সাহেব বলে আগে চেয়ার আগিয়ে দিবে, ওই সমস্ত জন্যেও না, আপনাকে খুশি করে জীবনের গুণাগুলি ক্ষমা নেব এবং আমার ইবাদতগুলি আপনার কাছে কবুল হবে, আপনি রহমত দিবেন, সেই রহমতের ভেলায় চড়ে আপনার বেহেশতে যাব এবং ইসলামের জন্য কিছু শিখে আসব। দেশে আসবার পরে একজন যোগ্য আলেমের অধীনে থেকে একজন অ্যাসিস্ট্যান্ট আলেম হিসেবে ইসলাম কায়েমের কাজে আমি মরণের আগ পর্যন্ত আমার নবী পাকের ইসলাম কায়েমের জন্য আমি সাহায্য সহায়তা করব, এই নিয়তে হজে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আপনি কবুল করে নেন। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি, এইরকম নিয়ত করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়া তো নিষেধ না, হজে যদিও যাচ্ছেন না, পড়তে পারলেন না আমার সঙ্গে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।